প্রিয় দর্শক, বীর মুক্তিযোদ্ধা বিশিষ্ট অভিনেতা হুমায়ুন ফরিদী স্যারের কবর জিয়ারত করছে কে এই নারী? শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের সামনে দুহাত তুলে হুমায়ুন ফরিদী স্যারের কবরের সামনে এভাবে দাঁড়িয়ে সে মোনাজাত করছে। তো এই নারীর সঙ্গে হুমায়ুন ফরিদী স্যারের কি সম্পর্ক, এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো আন্টি শোনেন শোনেন শোনেন, আপনার সাথে কি একটু কথা বলা যাবে?
বলেন। জি, বলা যাবে।
আচ্ছা, একটু এখানে দাঁড়ান, যদি কিছু মনে না করতেন। এই পাশে এই পাশে একটু দাঁড়ান।
বলেন।
তো আমরা দেখলাম আপনি এই যে হুমায়ুন ফরিদী স্যারের কবর জিয়ারত করতেছেন, আসলে সে কি আপনার কোনো আত্মীয় নাকি?
জি না, আমার কোনো আত্মীয় না, আমার কিছু হয় না এমনি।
কিছু হয় না?
জি না, ওনার ছবি আমি টিভিতে অনেকগুলাই দেখেছি। কোনো এক সময় আমি প্রায় সময় ওনার ছবিই দেখি বেশিরভাগ। ওনার ভিডিওগুলো আমার ভালো লাগছে বা ছবিগুলো আমার ভালো লাগতো। তবে দেখতাম যে ভবিষ্যৎ ববিতার সাথে ছবি করতো, কিন্তু অনেক সময় অনেক কান্নার ছবি করতো। তাই আমি ওই যে কান্নাগুলো ধরে রাখতে পারি না, আর টিভির বনে ওনাদের অ্যাড্রেস পাইয়ে আমি এখন ওনার কবর জিয়ারত করতে আসলাম।
ও মানে একজনে ভিডিও করেছিল যে, আমিও একবার ভিডিও করেছিলাম এই জায়গার, যে হুমায়ুন ফরিদী স্যারের কবর দেখতে চাইলে আপনারা চলে আসবেন মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। তো এই মানে এটা ঠিকানা পাই আইছেন?
জি জি, ওইটা ঠিকানা পাই আমি আসছি। আমি চাকরি করি ছোটোখাটো, তাই আজকে স্যারের কাছ থেকে ছুটি নিলাম। ছুটি নিয়ে আমি আজকে আমি চাকরি করি ভুলতা গাউসিয়া।
কোথায় চাকরি করেন? কোথায়? চিন্তা করেন দর্শক শ্রোতা, সেই ভুলতা গাউসিয়া কোথায়, সেখান থেকে সেই মিরপুরে চলে আসছে। কতক্ষণ লাগছে সময়?
তাও চার ঘন্টা।
চার ঘন্টা মানে এই করে এসে কিন্তু সে জিয়ারত করেছে। আপনারা তো দেখছেন এবং দেখতেছেন। তো আন্টি, আপনি কি কোনো অভিনয় পারেন?
জি না, আমি কোনো অভিনয় পারি না, কিন্তু ছোটোবেলা থেকে আমি গান পারি বা গান গাই। কিন্তু আমার অনেক আমার অনেক ইচ্ছুক ছিল ছোটোবেলা থেকে আমি শিল্পী হব, কিন্তু বাবা মার ভয়েতে বা গার্ডিয়ানের ভয়েতে কোথাও যাইতেও পারি না, শিখতেও পারি না।
কি বলে কি বলে? তো আপনি বিয়ের সাথে তো হয়েছে না?
জি, আমার বিয়ে হয়েছে। আমার আমার চার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড আছে।
বাচ্চা কাচ্চা কয়জন? চিন্তা করেন, চারটা ছেলে মেয়ে, হাজবেন্ড আছে, মানে তার ছোটবেলা থেকে গানের শখ, গান করে, মানে করতে একা একা, কিন্তু তার ইচ্ছে কখনো কিন্তু পূর্ণ হয় না। তো আজকে আপনারা কিন্তু তার ইচ্ছে পূর্ণ করতে পারেন। আমরা তার একটা গান নেই, দেখি আসলে কেমন। সে যে বলছে, আপনারা কি বলেন? একটা গান নেই না? তো একটা গান শুনুন।
আর বলে বুঝে চলে যাও, নীরবে আমায় কাঁদাও, ভুল বুঝে চলে যাও, নীরবে আমায় কাঁদাও, বুঝিলে না আমি কত দুঃখী সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। জানি না মোরে জীবনে কি ছিল মোর অপরাধ, ভুল বুঝে তুমি শুধু দিয়ে গেলে অপবাদ। কান্নার সাগরে ভাসাইলে আমারে, কান্নার সাগরে ভাসাইলে আমারে, বুঝিলে না আমি কত দুঃখী। সাথী ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। পৃথিবীতে যারে আমি তোমারই নাম লিখেছি, ভালোবাসার বিনিময়ে অঝরে কেঁদেছি। থাকো বেঈমান থাকো সুখে, প্রেমের আগুন দিয়া বুকে। থাকো বেঈমান থাকো সুখে, প্রেমের আগুন দিয়া বুকে। বুঝিলে না আমি কত দুঃখী। সাথী ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। জানি না মোরে জীবনে কি ছিল মোর অপরাধ, ভুল বুঝে তুমি শুধু দিয়ে গেলে যে আঘাত। মনের আঙ্গিনা ছেড়ে চলে যাচ্ছ অনেক দূরে, প্রবাসের জীবন বিবাতিনি। সাথী ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। আর ভুল বুঝে চলে যাও, নীরবে আমায় কাঁদাও, বুঝিলে না আমি কত দুঃখী। সাথী ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি।
তো আন্টি, তালে তালে তো ভিডিও নিলাম, এই ভিডিও কি আপলোড দিলে আপনার ফ্যামিলি কোনো প্রবলেম হবে?
জি না।
তো দর্শক শ্রোতা, গানটা আপনারা শুনলেন। তো তার কিন্তু ইচ্ছে ছোটবেলা থেকে, যেটা শুনলেন আপনারা, যে তার ইচ্ছে ছিল শিল্পী হওয়ার জন্য। এখন কিন্তু মধ্যম বয়সে এসে, মধ্যম কি বলা গেলে তিন ভাগের দুই ভাগ বয়স শেষ, তো এই অবস্থায় এসে কিন্তু সে গানটা করলো। তো আপনারা চাইলে কিন্তু তাকে ভাইরাল করতে পারেন। ভাইরাল করলে হয়তো কোনো কোম্পানি তাকে দিয়ে হয়তো গান করাতেও পারে। তো আপনারা যদি ওনার আরও গান শুনতে চান, আমরা ওনার ফোন নাম্বার রেখে দেবো, পরবর্তীতে আরও গান নিয়ে চলে আসবো। আর এই গানটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।